চুঁচুড়ায় বিধানসভা উৎসবের সূচনা, এলাকা জুড়ে উন্মাদনা তুঙ্গে। সারা চুঁচুড়া শহর জুড়ে এখন উন্মাদনা তুঙ্গে। নতুন বছরে অনুষ্ঠিত হতে চলেছে বিধানসভা উৎসব। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের উদ্যোগে একুশে জানুয়ারি থেকে এই উৎসব চলবে বলে জানা গেছে। উৎসবকে সামনে রেখে আজ খুঁটি পুজোর মধ্য দিয়ে শুভ সূচনা হলো। খুঁটি পুজোর মুহূর্তে উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান সৌমিত্র ঘোষ, উপপৌরপ্রধান পার্থ সাহা, বিশিষ্ট সমাজসেবী কৃষ্ণচন্দ্র মণ্ডল, অভিজিৎ বিশ্বাস, কাজল দে, রাজীব রামপাল সহ আরও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখ্য, এই বিধানসভা উৎসব এবছর দ্বিতীয় বছরে পদার্পণ করল। আগামী একুশে জানুয়ারি থেকে শুরু হয়ে একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই উৎসব। প্রতিদিনই থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে অংশ নেবেন কলকাতা ও মফস্বল শহরের জনপ্রিয় ও খ্যাতনামা সঙ্গীত শিল্পীরা। এই কর্মসূচি প্রসঙ্গে বিধায়ক অসিত মজুমদার বলেন, এই উৎসবের মাধ্যমে এলাকার সংস্কৃতি, ঐতিহ্য ও সম্প্রীতির বার্তা মানুষের মধ্যে তুলে ধরা হবে। সকলের মিলিত অংশগ্রহণেই এই উৎসবকে আরও সাফল্যমণ্ডিত হবে বলে তিনি আশাবাদ প্রকাশ করেন।
এমপি স্টল কি এবছর থাকছে? আগের বছর তো আপনার স্টল আপনারই ছিল।
এমপি এখনও আমার কাছে স্টল চায়নি, চাইলে নিশ্চয়ই থাকবে। তিনি আমাদের এমপি, যদি একটা স্টল চান নিশ্চয়ই আমরা দেব।
এমপিকে প্রশ্ন করা হয়েছিল যে এবছর বিধায়কের মেলাতে আসছেন কিনা, তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন যে আপনাকে তিনি অ্যাভয়েড করতে চাইছেন, আপনার সঙ্গে কোনো প্রোগ্রাম তিনি এড়াতে চাইছেন।
এমপি বললেন এই কথা আমি জানি না, এটা ওর ব্যক্তিগত মত, বাট আমার দলের উনি এমপি, আমি ওনাকে সবসময় সম্মান দিতে চাই।
এমপি বলে দিয়েছেন। হ্যাঁ,
উনি আসতে চাইলে ওনার মর্যাদা সর্ব সর্বাগ্রে হবে।
আপনি কি ওনাকে আমন্ত্রণ জানাবেন?
অলরেডি আমন্ত্রণ জানিয়ে দিয়েছি, অলরেডি আমন্ত্রণ জানিয়ে দিয়েছি। আমি দলের উনি এমপি, অতএব দলের মর্যাদা কোথাও ক্ষুণ্ণ হয় এমন কাজ আমি করব না।
কিন্তু তাহলে তিনি এমন কথা বললেন কেন, আপনাকে অ্যাভয়েড করতে চাইছেন তিনি?
সেটা তার ব্যাপার, সেটা তার ব্যাপার। ওর মনে কি আছে আমি কি করে বলবো বলুন?
এটা তো দাদা বিধায়ক এবং এমপির মধ্যে একটা যেভাবে ক্ষুণ্ণ হচ্ছে।
না না, আমার আমার কোনো ব্যাপার নেই। আমি দলের এমএলএ, ও দলের এমপি, দুজনকেই মমতা ব্যানার্জি টিকিট দিয়েছে। আমি ওকে সম্মান করি এবং দলের মর্যাদা রাখার জন্যে আমি চাই ও সময় পেলে আমাদের অনুষ্ঠানে আসুক।
কিসের খুঁটি দাদা, আজকে এখানে কিসের খুঁটি পুজো কিসের হলো?
আমাদের আগামী একুশ তারিখ থেকে, একুশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি এখানে চুঁচুড়া বিধানসভা উৎসব শুরু হবে। গতবার, এবার দ্বিতীয় বর্ষ, গতবার থেকে শুরু হয়েছে। দ্বিতীয় বর্ষের চুঁচুড়া বিধানসভা উৎসবের যে কর্মসূচি শুরু হবে, তার জন্যই খুঁটি পুজো হলো।
কবে থেকে শুরু হচ্ছে মেলা?
একুশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি।
এবার বিশেষত্ব কি চমক থাকছে?
অঙ্কিতা আসছে, অনেক আর্টিস্ট আসছে, নজন, খুব সূত্রধর আছে। হ্যাঁ, তাছাড়া একুশ তারিখে আমাদের সব এমপিরা থাকবে, নেতৃত্বরা আসবে।
হুগলি থেকে আব্দুল গাফফারের রিপোর্ট, Notun Poigam।